কথায় আছে না, প্রকৃতি রহস্যময়, একদম সত্যি। দেখো, মাসি বাড়ি ঘুরতে গিয়ে আমি, ভাই আর বোনু রাস্তায় ঘুরতে বেরিয়েছিলাম। সেই সময় আমার ভাই এই যে গাছের এই ডালটা দিয়ে কি একটা অদ্ভুত জিনিস করে দেখাচ্ছে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। এই গাছের ডালগুলো দিয়ে কি নাম জানি না, কিন্তু ও সুন্দর করে বেলুন ফুলিয়ে দেখাবে, যেগুলো কিনা আমরা এখানে টাকা দিয়ে ফোলাই। তো চলো দেখে নাও।
এই তো দেখি চারে পারে পারে। এই আমারে দেখো, আমি কি তাকিয়ে রয়েছি।
দারুণ কিন্তু।
হুম।
কর। এই যে এই গাছ, এটা কি গাছ তোমরাই জানলে বলবে।
বাবলা গাছ এটা।
এটা কি গাছ কে জানে,
বাবলা গাছের কচে।
কিন্তু এই দিয়ে কি সুন্দর বেলুন হচ্ছে। বোন আমাকে একটু নে, আমি তোদের দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ।
দারুণ কিন্তু।